আসসালামু আলাইকুম। রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই। উক্তিটির উদ্ভাবক ছিলেন ম্যাডাম খালেদা জিয়া এবং পরবর্তীতে রাজনীতির অঙ্গনে রাজনৈতিক পরিবেষ্টনের ভিতরে এই কথাটি এমনভাবে বদ্ধমূলভাবে স্থান বা দখল করে নেয় যে একেবারে রাজনীতি যারা করে এটি তাদের ধর্মীয় বাক্যে পরিণত হয়ে যায় একেবারে। এখন তার বহু প্রকাশ, এই কথার সত্যতার বহু প্রকাশ বারবার করে গেছে, বিশেষ করে যে জোট, এই জোট নিয়ে, জোটের পরিবর্তন নিয়ে আগত বা বিয়োজন বিভিন্নভাবে। সবচেয়ে চমকপ্রদ বর্তমান সময়ের প্রেক্ষাপটে হচ্ছে বিএনপি জামাত জোট হচ্ছে না, হবে না, সম্ভব না। কারণ এই দুইটি দলই নিজেরা ভাবছে দুজনই ক্ষমতায় যাবার যোগ্য, দুজনই ক্ষমতায় যাবার দ্বার প্রান্তে। বিএনপি একরকমের মানে গেজেট বা প্রজ্ঞাপন জারির সরকার না হলেও এক ধরনের বর্তমান সরকারের উপর একটি ছায়া শক্তি প্রয়োগ করে যাচ্ছে পরিপূর্ণভাবে। একবার উপর থেকে নিচ পর্যন্ত তারা যে সরকারকে পুরা নিয়ন্ত্রণের ভিতরে রেখেছে এটা বলতে বাকি নেই। জামাত সরকারে যাবে এই ধরনের মনোভাব পোষণ করছে এবং সে ধরনের একটি কৌশলও তাদের ভিতরে আছে এবং এই কৌশলের পথটি তৈরি করে দিয়েছে বিএনপি। এর কথার আগে আরেকটু কথা বলে নিই। আওয়ামী লীগের যারা ভোটার এ দেশে আছে, যারা সাধারণ কর্মী ছিল, ভোটার ছিল আওয়ামী লীগের, তারা তো পালিয়ে যায়নি। সুন্দর পরিবেশ পেলে, লেভেল প্লেয়িং ফিল্ড যদি তৈরি হয়, তারা ভোট কেন্দ্রে যাবে। তারা ভোট দেবে কাদের? তারা তো ঘরে বসে থাকবে না। তারা ভোট দেবে কাদের? এখন যারা দেশে আছে তারা কার কথা শুনছে? বাংলাদেশে যিনি পিছনে থেকে দলকে গুছিয়ে রেখেছেন, গুছাচ্ছেন বা সাংগঠনিক কর্মকাণ্ড নীরবে আতাত করে, বিএনপির সাথে আতাত করে হোক, জামাতের সাথে আতাত করে হোক, বর্তমান প্রশাসনের সাথে আতাত করে হোক, বর্তমান সরকারের সাথে আতাত করে হোক, সাংগঠনিকভাবে দলকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে বা অনেকটাই নিয়ে এসেছে সাবের হোসেন চৌধুরী। এদেশের যারা আওয়ামী লীগ আছে তারা কি সাবের হোসেন চৌধুরীর কথা শুনছে, নাকি ওপার থেকে যে বেতার তরঙ্গ ভাসিয়ে আসছে তারা সেইটা ফলো করছে? এই দোদুল্যমান অবস্থাকে নিয়ন্ত্রণ করবার জন্য বিএনপি যেমন চেষ্টা করছে, জামাতও যেমন চেষ্টা করছে এই জায়গাটা দখল নেবার জন্য। এখন যে বেশিরভাগ দখল নিতে পারবে সেই এগিয়ে যাবে। বিএনপি মনে মনে রসগোল্লা খাইলেও বিএনপির সবচেয়ে আত্মঘাতিকমূলক সিদ্ধান্ত যেটা আমার দৃষ্টিতে, আমি স্বাভাবিক পরিস্থিতিতেও বলার চেষ্টা করি এবং ভিডিওতেও বলেছি এইভাবে যে বিএনপি একটি মূলা ঝুলিয়ে দিয়েছে তাদের কর্মীদের কপালে, সেই গাধার মতো। মূলার গন্ধে গাধা যেমন দৌড়ায়, এরাও মূলার গন্ধে পুরা একেবারে এক ঝাঁক উন্মাদ সেই মূলা খাবার জন্য দৌড়াচ্ছে। সেটা কি কোনো জেলায় সম্মেলন হয়েছে, সমাবেশ হয়েছে, কিন্তু কমিটি ঘোষণা করেনি। কমিটিকে দোদুল্যমান করে রেখেছে, দলের হয়ে তোমরা কাজ করো। নির্বাচন মুখোমুখি এই এক সপ্তাহে শোনা যাচ্ছে 300 আসনেই তাদের নেতা সংসদের যারা প্রার্থী হবেন সেটাও চূড়ান্ত, কিন্তু দলের যে প্রতিটা জেলার যে সাংগঠনিক যে অবকাঠামো কমিটি এটা অনুমোদন দিচ্ছে না। এর পিছনের কারণটা কি? সবাইকে ঝুলিয়ে রাখা হচ্ছে, কাজ করো, পদ দেব। সবচেয়ে আত্মঘাতী সিদ্ধান্ত সেটাই। কমিটিকে ঝুলিয়ে রেখে কর্মীদেরকে বিভ্রান্তির ভিতরে রেখে, লোভ দেখিয়ে লালসার ভিতরে ফেলে, এই যে আমার ভোট দাও, দল ক্ষমতায় আসুক, তারপরে যে যার পাবা দিব, এখানেই দলের ভিতরে বড় ধরনের বিভক্তর সৃষ্টি হয়েছে। বিএনপির ভিতরে বারবার বিএনপিও জানে বড় একটি দল চাচ্ছে ম্যাডাম খালেদা জিয়া বা তারেক জিয়া দল ক্ষমতার আসার নামে এরাও দলে এসে আবার নূতন করে নেতৃত্বে আসুক, সেটা যেমন চাচ্ছে না, আর একটা গ্রুপ চাচ্ছে হ্যাঁ আসুক। এখন যারা হ্যাঁ আসুক, এই ধরনের লোকগুলা যদি কমিটিতে নির্বাচনে দলের পক্ষে কাজ করে এবং না আসুক, এই যে বিভক্তির জায়গাটা বড় ধরনের একটি ফাঁক আছে, অনেক বড়, এটা নিয়ন্ত্রণ করতে পারত যদি আরও আগেই কমিটির ঘোষণা দিয়ে দিত এবং কমিটি কার্যক্রম শুরু করলেই অভ্যন্তরীণ যে কোন্দলটা আরও ভেসে উঠত, পরিষ্কার হয়ে যেত, মান অভিমান অনুরাগ অনুযোগ অভিযোগ সব আস্তে আস্তে সেটা মীমাংসা করে নিয়ে সবাইকে একসাথে ভোটের দিকে ধাবিত করা যেত। কিন্তু তারা যে মূল্য ঝুলিয়ে রেখেছে, হয়তোবা প্রার্থী এবং কমিটি একই সময় দিতে পারে অথবা প্রার্থী ঘোষণার পরে যেয়ে কমিটি দিতে পারে। এমন একটি সময় কমিটি দেবে যে সময়ে এই দলের যে অবস্থার সৃষ্টি হবে দল ঘোষণার পরে, তখন পুরা দল মারামারির ভিতরে থাকবে।
নিজেরা নিজেরা কুপাকুপির ভিতরে থাকবে পাওয়া আর না পাওয়া নিয়ে। দলের এই বিভক্তিটা নির্বাচনমুখীকে এত বড় একটি ক্ষতিগ্রস্তর ভিতরে নিয়ে যাবে যে এই জায়গাটা মনে রাখতে হবে, বিএনপি জিয়াউর রহমানের দল এবং মুসলিম ঘরানার দল ছিল। সেই জায়গাটা যদি এই ধরনের দ্বিধাগ্রস্তের ভিতরে পড়ে যায়, বড় একটি ভোটের অংশ কারা নিয়ে নেবে সেটা বলতে কি বাকি আছে? আর বুঝতে বাকি থাকলো? দল অতি চালাকি, বিএনপি দল মেধাসম্পন্ন না, চালাকি দল। দুর্বৃত্তায়নের কিছু লোকজনের মেধা প্রয়োগ হয় এখানে। এখানে দূরদর্শিতার বড় অভাব এবং দূরদর্শী সম্পন্ন লোকদেরকে এই দলে নেওয়া হয় না। এক ধরনের দুর্বৃত্তের ভিতরে যারা তৈরি হয়ে এসেছে, ক্যাডার ভিত্তিক লোকজনই নিয়ন্ত্রণ করছে মূলত দলের বিএনপিকে। বিএনপি ভেঙে আছে অলরেডি। এই সুযোগটা জামাত নেওয়ার চেষ্টা আছে, জামাতের অর্থ আছে এবং তারা প্রাতিষ্ঠানিকভাবেই এই অর্থের উৎস তৈরি করেছে দলীয়ভাবে। রাজনৈতিক অঙ্গনে সেটা তারা প্রকাশ করতে চায় না, কিন্তু দলীয়ভাবে তারা যে ফান্ড কালেকশনের যে উৎস ব্যাপকভাবে এদেশে প্রতিষ্ঠিত জামাত ইসলাম, সেই জায়গাটা বিএনপি চাঁদা নির্ভর, একেবারেই চাঁদা নির্ভর। বিএনপির যারা কর্মী আছে, সাধারণ কর্মী থেকে শুরু করে একেবারে কেন্দ্র পর্যন্ত, এ তো ওপেন সিক্রেট যে বিএনপি চাঁদাবাজ বা চাঁদাখোর নির্ভর, চাঁদা নির্ভর একটি সংগঠন, যারা অর্থের দিকে তাকিয়ে থাকে যে কোত্থেকে অর্থটা আসবে, কে দেবে এই অর্থ, কতজন আছে এই অর্থ দেওয়ার মতো প্রাতিষ্ঠানিকভাবে যারা অর্থকে কত টাকা দিতে পারে, কত টাকা দিবে। কিন্তু জামাতের এই জায়গাটা আছে। আরেকটি জায়গা তৈরি হয়ে আছে, আওয়ামী লীগের হাতে প্রচুর অর্থ আছে। এই অর্থ তারা সারা বিশ্বে লবিস্ট নিয়োগ করছে, সারা বিশ্বে তাদের পক্ষে টানার জন্য বিভিন্ন ওয়ে খুঁজছে তারা। অলরেডি গত সপ্তাহে আপনারা দেখেছেন 7টি এনজিও ইউনূস সরকারকে অনুরোধ করেছে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে বা রাজনীতির মাঠে ফিরিয়ে আনতে। এই ধরনের আরও আসবে, আসতে থাকবে, কারণ হাজার হাজার কোটি টাকা আওয়ামী লীগ যেভাবে দেশ থেকে বাইরে রেখেছে, এগুলো তারা খরচ করতে থাকবে। এবং এইসব মানবাধিকার কতটা সঠিক মানবাধিকার কতটা, এটা সব ব্যবসায়িক, বড় ধরনের ব্যবসায়িক প্রতিষ্ঠানেরা কোন দেশের পক্ষে কখন কথা বলতে হবে, কথা বললে কোন সুযোগ কার করে দেওয়ার বিনিময়ে, এ বড় ধরনের হাজার হাজার কোটি টাকার লেনদেনের জায়গা এই সবগুলো। এবং এই যে এনজিওগুলো যারা আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য বলেছে, তাদের যে অভ্যন্তরীণ যে বক্তব্যগুলো, কথাগুলো আপনারা একটু ঘেঁটে দেখবেন, পুরাটাই দালালিজম, পুরাটাই আওয়ামী লীগ ঘরোয়ানার এইসব এনজিও। আওয়ামী লীগের পয়সায় বিদেশে অনেক এনজিও তৈরি হয়েছে, আওয়ামী লীগের নেতারা এইসব পয়সা, এবং এর পিছনে ভারত অনেক মেধা প্রয়োগ করেছে। আওয়ামী লীগ কীভাবে আন্তর্জাতিকভাবে নিজেদেরকে মানে অনুমোদন, সাপোর্ট বলেন, স্বীকৃতি বলেন, এই যে বারবার আওয়ামী লীগ সরকার গঠন করেছে, কারা কারা স্বীকৃতি দিয়েছে, এরা কারা? ওই সেই সব দেশগুলোই, সেই সব দেশের এনজিওগুলোই এখন আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে, কথা বলছে বর্তমান সরকারের কাছে। কিন্তু এত অর্থ বিএনপির নাই। বিএনপি কেন্দ্রীয় কোনো ফান্ড তৈরি করে না। এরা নেগো ছিল, এর আগে দেখতাম নেগোর টাকা নিয়ে ভাগাভাগি করতো, মারামারি করতো, কারাগারি করতো, ওই নেগোর পদ পদবি নিয়ে গণ্ডগোলে জড়িয়ে পড়তো। এখনও সেই নির্ভরই একটি সংগঠন। বাইরের থেকে যে অর্থ আসবে সে ধরনের পররাষ্ট্র বিষয়ক খুব ক্ষমতাশালী, জ্ঞানবান বা আন্তর্জাতিক মহলে যে পজিশন আছে, এ ধরনের কোনো ব্যক্তিবর্গর বড় অভাব আছে বিএনপিতে, যার জন্য আন্তর্জাতিকভাবে বা কোনো দেশের সাথে যে কন্ট্যাক্ট করবে, আমাকে ক্ষমতা এনে দাও, তারপর তোমাদের এই ধরনের সুযোগ সুবিধা দেব, এটা আওয়ামী লীগ করতে পারে। করার মতো তাদের ছড়ানো ছিটানো জ্ঞানী লোকজন বিভিন্ন পৃথিবীর বিভিন্ন জায়গায় তারা রেখেছে। আর সবচেয়ে মেধার বিনিয়োগ আছে জামাত ইসলামের, যাদের লোকজন সারা পৃথিবীতে অত্যন্ত প্রতিষ্ঠিত জায়গায় বসে আছে। এমনকি কোনো কোনো রাষ্ট্রের সরকারের ভিতরেও জামাতের লোক আছে, মধ্যপ্রাচ্যের অনেক দেশে আছে। আমি অতটা ওপেন করতে চাচ্ছি না, কিন্তু এই মুহূর্তে বিএনপি যদি চেষ্টা করতো চীনের সাথে আন্ডারলাইনে চুক্তি করতে, হ্যান্ডশেক করতো যে আমাদের ক্ষমতা আসার সব পথ আগলে দাও, তোমরা কী কী চাচ্ছ সব আমরা তোমাদেরকে দেবো, কিন্তু সেটাও করবার মতো বিএনপির সেই অবস্থা নেই, সার্বিক অবস্থা নেই। বিএনপির বড় একটি দল যারা আওয়ামী লীগের পয়সায় নিজেরা প্রতিষ্ঠিত এবং আওয়ামী লীগকে ব্যবহার করে নিজেরা নেতা হয়ে বসে আছে বিএনপিতে, আপনার কি ধারণা শুধু তারা আওয়ামী লীগের টাকাই খাচ্ছে? এই কয় মাস সামনে নির্বাচন, বড় ধরনের উলট পালট দেখতে পারবেন, ডিগবাজি দেখতে পারবেন। অর্থাৎ তারেক জিয়া যাদেরকে ভয় দেখাচ্ছে, শাসাচ্ছে যে চাঁদা নিও না, এই করো না, সেই করো না, তারা বিএনপির মাঠ পর্যায়ের চাঁদা সংগ্রহ করতে ব্যর্থ হবে, তারা জামাত ইসলামের থেকে টাকা নেবে। বড় ধরনের বেনিফিটেড হবে তারা ব্যবসায়িক সিস্টেমে। অর্থাৎ রাজনীতি আমার এতটা, আমি কেন্দ্রীয় নেতা, আমার এত যা জেলায় মানে দুই লাইন, তিন লাইন, ওই চার লাইন বিশিষ্ট চিটাগাংয়ের যে রোডগুলো আছে না, কেন্দ্রীয় যার যার লেন তৈরি করা আছে জেলায়, প্রতিটা জেলায় যার যার জেলায় লবিং আছে। আমার লবিং যদি প্রয়োগিত হয় ওই জেলায়, তো জেলার যে এবার প্রার্থী হবেন তার প্যানেলের লোক, অর্থাৎ যে যতটা প্যানেল শক্তিশালী দেখাতে পারবে জামাতের কাছ থেকে সে তত বেশি উৎকোচ গ্রহণ করবে এবং সেই সব ভোট জামাত নিয়ে নেবে রাজনৈতিক কৌশলে। এই দুর্বলতাটা সৃষ্টি করেছে বিএনপি নিজেই। অর্থাৎ বিএনপি কমিটি করে সেই শক্তিশালী অবস্থান তৈরি, কমিটি করে কমিটির হাতে দিয়ে দিলে জেলার যে দায়িত্ব আসতো তারা দৌড়াদৌড়ি করত, সবাইকে কাছে আনার চেষ্টা করত, বুঝ দিত, হাতে পায়ে ধরে তাদের আবেগকে কাছে টেনে বোঝানোর সময় পেত এবং তাদেরকে বুকের ভিতরে নিয়ে নির্বাচনমুখী হতো। কিন্তু কমিটি না দিয়াতে সবাই বিভ্রান্তির ভিতরে, যার যার মতো লবিং তৈরি করছে কেন্দ্রে এবং যার যার মতো অবস্থান তৈরি করার চেষ্টা করছে তার কেন্দ্রের ভিতরে, যার জন্যে আরও বিভক্ত হয়ে যাচ্ছে, আরও বিভক্ত হচ্ছে। এখন যাকেই কেন্দ্রে থেকে নমিনেশন দিক, আর একটা গ্রুপ যারা এই যে চাপের মধ্য থেকে খুব মার মুখের ভিতরে থেকে নিজেদেরকে দাঁড় করিয়ে রেখেছে, এত সহজ কেন্দ্র থেকে বলল আর তারা ভোট দিয়ে দিল, দেবে, এত নাজুক অবস্থায় কেন মনে করে বিএনপির কেন্দ্র? এত অবুঝ পাগল উন্মাদ, তারা জানে তাদের কর্মীদের চরিত্র কি, তারা তো জানে যে তা ওই নির্বাচনের সময় 1000 করে টাকা দিয়ে দিলেই ভোট দিয়ে দেবে। কিন্তু আদর্শগতভাবে জাতির কিছুটা পরিবর্তন হয়েছে, জেনেটিক্যালি একটি সমাজ প্রতিষ্ঠিত হয়েছে বাংলাদেশের নাগরিক হিসাবে। তারা এতটা পয়সামুখী হবে না, কারণ তাদের ভবিষ্যৎ তারা খুঁজে নিতে চাচ্ছে। আজকে 1000 টাকা নিলাম, তারপর সারা জীবন সারা ভবিষ্যৎ লাইফটা কী হবে তাদের, সেটা তারা এখন চিন্তা করছে যে বিএনপি 1000 টাকা দিল বা অমুক দল 2000 টাকা দিল, তাকে ভোট দিয়ে দিলাম। না, প্রেক্ষাপট খুঁজছে, পিছনের দিকের যে জঙ্গল, সেই জঙ্গলে তারা টর্চ লাইট ধরে চেষ্টা করছে এই জঙ্গলে কি ছিল, বাঘ ছিল না সিংহ ছিল না শিয়াল ছিল, কারা এই জঙ্গলে রাজত্ব করে গেছে, কি অবস্থার সৃষ্টি করেছিল বিগত দিনে, এই 1.5 বছরে রাষ্ট্রের ভিতরে কারা বেশি অরাজকতার সৃষ্টির চেষ্টা করেছে, অরাজনৈতিক প্রেক্ষাপট তৈরি করে এই রাজনীতিকে প্রতিষ্ঠিত করতে চেয়েছে। এই যে যুব সমাজটা কি সব জায়গায় আবেগ দেখাবে?
যারা পুরাতনভাবেই বিএনপির সদস্য ছিল, পারিবারিকভাবেই আমার বাপ, চাচা, দাদারা বা আমরা যারা ছিলাম, আমরা তো ঘরোয়ানাভাবে দেখে আসছি কি পরিস্থিতি, বর্তমান পরিস্থিতি কি সেটাও অবলম্বন করছি। আমার সন্তানকে আমি কোন অবস্থায় রেখে যাব? শিয়ালের কাছে আমি পাঠিয়ে দেব যে নে এনেকে গাঁজাখোর, মদখোর, ইয়াবাখোর বানান, আপনার মোটরসাইকেলে হু হু করে ঘুরে বেড়াক, কিন্তু তার জীবন কাটুক উন্মাদের মতো, অসামাজিক কর্মকাণ্ডের ভিতরে উচ্ছৃঙ্খলভাবে তার জীবন প্রতিষ্ঠিত হোক। না, আমি তো আমার সন্তানকে একটি আদর্শগত রাষ্ট্রে রেখে যেতে চাই। সেই আদর্শগত রাষ্ট্রের বহিঃপ্রকাশ যে দেখাবে, আমি তো আমার সন্তানকে সেই ইঙ্গিতই দেব। কে সিঙ্গারা খাওয়াইলো, কে চা খাওয়াইলো, কে পাশে বসে সেলফি তুলতে দিল, ওটা হচ্ছে রাজনৈতিক অলঙ্করণ। রাজনীতির যে ছবি জল ছাপা সেটা, কিন্তু ভোট কেন্দ্রের প্রেক্ষাপট একই রূপ ধারণ করবে না। কে কোন দিকে যাবে আরও পরে বোঝা যাবে। অতএব বিএনপির যেমন মনে মনে স্বপ্ন ক্ষমতায় যাওয়ার, আওয়ামী লীগও চাচ্ছে তারা নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে। রাজনৈতিক বৈশিষ্ট্য জামাতের যাই হোক না কেন, ভোটের বৈশিষ্ট্যগত দিক তারা পরিবর্তন করতেও পারে, কারণ তাদের এই আদর্শকে প্রতিষ্ঠিত করতে হলে ভোটের মাধ্যমেই রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে হবে। অতএব ওই যে রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই, বড় ধরনের অ্যান্টিবায়োটিক, এটা রাজনীতির বড় একটি তাবিজ। কে কখন কার বিরুদ্ধে ব্যবহার করবে, কাকে গিলাবে, সময় পরিস্থিতি তাকে বলে দেবে। আসসালামু আলাইকুম।